প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শুভেচ্ছা নিয়ে আশা করি বরাবরের মতো ভালো আছো। আজ তোমাদের সাথে নতুন একটি টপিকস নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের সাথে আলোচনা হবে নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। আজ তোমাদের সাথে আলোচনা করব রচনা সম্ভার বইয়ের একটি অংশ থেকে। সেখানে রচনামূলক বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক অংশে যে সত্তর নম্বর নির্ধারিত, এখানে একটি বিষয় হলো প্রতিবেদন। এখন এই প্রতিবেদনের থেকে আমরা চলো শিখনফল সম্পর্কে জেনে আসি। এই পাঠ শেষে তোমরা যা যা শিখতে পারবে, যেমন প্রতিবেদন কাকে বলে তা বলতে পারবে, দুই প্রতিবেদনের প্রকারভেদ বলতে পারবে, প্রতিবেদন লেখার নিয়ম বলতে পারবে। আজকের পাঠ প্রতিবেদন। প্রথমে দেখো আমরা প্রতিবেদনের সংজ্ঞা সম্পর্কে একটু ধারণা নিই। কোনো একটি ঘটনা বা সংবাদকে সুশৃঙ্খলভাবে তথ্যবহুল করে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করাকে প্রতিবেদন বলে। তার মানে কোনো একটি ঘটনা সেটা সুন্দর এবং মার্জিতভাবে সুশৃঙ্খলভাবে উপস্থাপন করাকেই প্রতিবেদন বলে। প্রতিবেদন সাধারণত দুই প্রকার, এক সংবাদপত্র প্রতিবেদন, দুই প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। অনেকেই এই প্রতিবেদন এর প্রকারভেদ নিয়ে অনেকেই অনেক মতামত দিয়ে থাকে, কিন্তু মূলত প্রতিবেদন হবে দুই প্রকার, প্রাতিষ্ঠানিক আর সংবাদপত্রের প্রতিবেদন। আমরা প্রথমেই আলোচনা করব সংবাদপত্রের প্রতিবেদন, এটা কেমন, কিভাবে লিখতে হয়, এই বিষয়গুলো তোমাদের সঙ্গে এখন আলোচনা করব। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। পরীক্ষার খাতায় অনেকেই এই প্রতিবেদন লিখতে গিয়ে নিয়ম বহির্ভূত বা মন গড়া অনেক নিয়ম উপস্থাপন করে, যেটা যার কারণে এই প্রতিবেদন থেকে সে সর্বোচ্চ নাম্বার পেতে বঞ্চিত হয়। এই জন্যে প্রতিবেদন লেখার ক্ষেত্রে নিয়ম অনুসরণ করা অত্যন্ত জরুরি, কারণ নিয়ম না মেনে প্রতিবেদন লিখলে গড়পড়তা একটা নাম্বার পাবে, ভালো নম্বর সে পাবে না। এই জন্যই প্রতিবেদনের নিয়মটা তোমাদের জানা খুবই জরুরি। প্রথমে আমরা এখন তোমাদের সাথে আলোচনা করব সংবাদপত্রের প্রতিবেদন কিভাবে লিখতে হয়। তোমরা খুব ভালো করে খেয়াল করো। প্রথমেই সংবাদপত্রে প্রতিবেদন লেখার প্রথমেই এই যে এখানে আমি উল্লেখ করেছি স্ক্রিনের, খেয়াল করো, এখানে এই কথাগুলো তোমাকে উত্তর করতে হবে। প্রথমে প্রতিবেদনের প্রকৃতি, মানে পত্রিকার কোন পাতাতে ছাপা হবে বা কোন পত্রিকায় ছাপা হবে, এটা এখানে উল্লেখ করতে হবে। তারপরে প্রতিবেদনের বিষয়, তুমি কোন বিষয়ে প্রতিবেদন লিখবে সে প্রতিবেদন এখানে লিখতে পারো। সেখানে শিক্ষা, সাহিত্য, সামাজিক, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি বিষয় হতে পারে। তোমার প্রশ্নে উল্লেখিত যে বিষয়টি উল্লেখ থাকবে সেই বিষয়টা এখানে লিখতে হবে। তারপরে প্রতিবেদনের সময়, মানে কখন লিখেছ এটা উল্লেখ করতে হবে, তারিখ উল্লেখ করতে হবে, প্রতিবেদনের স্থান এবং কোথায় তুমি প্রতিবেদন লিখেছো সেটাও তোমাকে এখানে উল্লেখ করতে হবে। এই কথাগুলো প্রথমেই তোমাকে প্রতিবেদন শুরুতে, এগুলো প্রতিবেদন শুরু করার প্রথমেই এটা উল্লেখ করে তারপরে প্রতিবেদন শুরু করতে হবে। এরপরে মূল অংশে যেটা আলোচনা হবে সেটা খেয়াল করো, প্রতিবেদনের একটা সুন্দর শিরোনাম নির্ধারণ করা। শিরোনাম অবশ্য তোমাদের যে পরীক্ষা প্রশ্নে পরীক্ষার প্রশ্নেই উল্লেখ থাকবে, সেই শিরোনামটা শিরোনামটাই এখানে তোমরা উল্লেখ করতে পারো। তবে শিরোনাম লেখার ক্ষেত্রে অবশ্যই ছোট, আকর্ষণীয় বিষয়ের সাথে মিল থাকবে এমন শিরোনাম নির্ধারণ করতে পারো। ঠিক আছে, আমি এখানে উদাহরণ হিসেবে একটা তোমাদের দিয়েছি, মাদককে না বলো। এরকম তোমাদের সিলেবাসে নির্ধারিত যেগুলো প্রতিবেদন আছে সেই প্রতিবেদনের প্রত্যেকটারই আলাদা করে নিজের মতো করে সুন্দর করে একটা শিরোনাম তৈরি করবে, যাতে পরীক্ষায় যে কোনো প্রতিবেদনটা আসলেই তোমরা ওই শিরোনামে প্রতিবেদনে প্রতিবেদনে ওই শিরোনাম উল্লেখ করতে পারো। মনে রাখবে যে প্রতিবেদন অবশ্যই ছোট, আকর্ষণীয় এবং বিষয়ের সাথে মিল থাকবে এমন শিরোনাম নির্ধারণ করবে। এরপরে তোমরা বিবরণ অংশে যাবে। অবশ্য বিবরণ কথাটি পরীক্ষার খাতায় বিবরণ শব্দটা লিখতে হবে না, ঠিক আছে। মূল অংশ শিরোনাম নির্ধারণ করার পরেই তোমরা লেখা শুরু করবে। সেখানে তিন চারটি প্যারা করতে পারো। ভাষার ধরন হবে ঠিক সংবাদপত্রে যেরকম থাকে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে সংবাদপত্রে প্রতিবেদন লেখার ক্ষেত্রে ভাষার ধরনটা নির্ধারণ করা, ঠিক আছে। সেখানে অনেকেই এই ভাষার ধরনটা, অনেকেই আমি, আমরা এই ধরনের কথা উল্লেখ করে, কিন্তু এগুলো কিন্তু নিউট্রাল ভাবে সংবাদ উপস্থাপন যেভাবে হয় পত্রপত্রিকায়, স্বনামধন্য পত্রপত্রিকায়, সেইভাবেই কিন্তু তোমাদের আহ ভাষার ধরনটা আহ আয়ত্তে আনতে হবে। উৎসটাও এই অংশে থাকবে যে উৎস তুমি কোথা থেকে পেয়েছো, এই তথ্য কোথা থেকে পেয়েছো। যেমন বাংলাদেশের সংবাদ সংস্থার নাম হচ্ছে বাসস, বাসস থেকে পেয়েছো, এটা জানতে পারো। কিংবা নাম প্রকাশে অনিচ্ছুক এরকম হতে পারে, কর্মকর্তা জানান ইত্যাদি এরকম হতে পারে। আবার আন্তর্জাতিক পত্রপত্রিকার ক্ষেত্রেও the Reuters ইত্যাদি এরকম হতে পারে। এই বলে তোমরা তিন থেকে চারটি প্যারা করে অ্যাটলিস্ট দুই থেকে আড়াই পৃষ্ঠা এই তিন চার প্যারা তোমরা প্রতিবেদন উল্লেখ করতে পারো। অনেকে এই প্রতিবেদন লেখার আয়তন নিয়ে একটু দ্বিধান্বিত থাকে যে প্রতিবেদন আসলে কতটুকু লিখতে হবে। তো এর কোনো নির্দিষ্ট সীমাবদ্ধ ধরাবাঁধা নিয়ম নেই। তবে আমার মনে হয় প্রতিবেদনটা তিন পৃষ্ঠার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত তিন পৃষ্ঠায় লিখলে ভালো হয়। তাতে প্রতিবেদনের পূর্ণাঙ্গ বিবরণটা তিন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা সম্ভব। এরপরে শেষের দিকে এসে উল্লেখ করো নিজস্ব প্রতিবেদক, দৈনিক ইত্তেফাক, বিবরণ শেষে বসবে। এরপরে প্রতিবেদকের স্বাক্ষর। সর্বশেষ অংশে তোমরা একটা খাম ব্যবহার করবে। অনেকে খাম ব্যবহার নিয়ে অনেকেই দ্বিধান্বিত থাকে, আসলে খাম ব্যবহার করব কি করব না এরকম থাকে, কিন্তু খাম ব্যবহার করা উচিত। এজন্যে খামের বা ইয়েটা ধরনটা এরকম হবে যে প্রেরক মানে যে প্রতিবেদন লেখছে তার নাম, ঠিক আছে, নিজস্ব প্রতিবেদক দৈনিক ইত্তেফাক, প্রাপক সম্পাদক দৈনিক ইত্তেফাক, এক নম্বর রামকৃষ্ণ মিশন রোড, ঢাকা। এভাবে তোমরা একটা খাম তৈরি করতে পারো। তবে পত্রিকার নাম যখন তোমরা উল্লেখ করবে সেই পত্রিকার অবশ্যই একটা সঠিক ঠিকানা কিন্তু লিখবে, ঠিক আছে। যে পত্রিকায় লেখো সেই পত্রিকার নামকরণের সময় এই ঠিকানাটা, ঠিকানা লেখার সময় অবশ্যই সঠিক ঠিকানাটা লিখবে। এই হলো মোটামুটি সংবাদপত্রে প্রতিবেদন কিভাবে লিখতে হয় তার একটা কাঠামো তোমাদের সামনে উপস্থাপন করলাম। এরপরে আমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের একটা কাঠামো তোমাদের সামনে দেখাবো। তো চলো দেখি। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আলোচনা করব প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার নিয়ম। এখানে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং সংবাদপত্রে প্রতিবেদন লেখা থেকে একটু ভিন্ন। এজন্য প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার ক্ষেত্রেও এই প্রথমে যে নিয়মগুলো দেয়া আছে, নিয়মগুলো তোমরা অনুসরণ করে প্রতিবেদন লেখা শুরু করবে। প্রথমেই তোমরা একটি কাল্পনিক তারিখ, যে পরীক্ষা যখন শুরু হয় তার কিছুদিনের আগের একটা তারিখ তোমরা উল্লেখ করতে পারো। তবে যেহেতু এখানে তোমাদের বিজয় দিবস উদযাপনের সাধারণত ডিসেম্বর মাসে হয়, তো ডিসেম্বরের পরে ষোলো তারিখের পরে যে কোনো একটি তারিখ তোমরা এখানে উল্লেখ করতে পারো। সেখানে প্রতিষ্ঠানের নাম যদি তোমার প্রশ্নে উল্লেখ থাকে তাহলে সেই নাম ব্যবহার করতে পারো। আবার যদি প্রতিষ্ঠানের নাম ক খ দিয়ে উল্লেখ থাকে তাহলে ক খ শিরোনাম দিয়েও তোমরা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করতে পারো। এরপরে একটি বিষয় লিখবে। বিষয়টা এখানে তারিখ এবং প্রতিষ্ঠানের নাম ঠিকানা লেখার পরে একটু দূরত্ব রেখে বিষয়টা তোমরা লিখবে। বিষয়টা লেখার ক্ষেত্রেও তোমরা এখানে তোমরা উল্লেখ করবে যে প্রতিষ্ঠানের নাম যদি প্রশ্নে দেয়া থাকে তাহলে নাম উল্লেখ করবে, আর যদি ক খ থাকে ক খ উল্লেখ করে এখানে এভাবে তোমরা যে ক উচ্চ বিদ্যালয় আয়োজিত বিজয় দিবসের অনুষ্ঠানমালা সম্পর্কে প্রতিবেদন। তারপরে সূত্র নং তোমরা উল্লেখ করতে পারো। সূত্র নংয়ের ক্ষেত্রেও তোমরা এখানে প্রতিষ্ঠানের সংক্ষেপ নাম ব্যবহার করে তারিখ, সাল, একটা সংখ্যা এবং তারিখ ব্যবহার করে একটা সূত্র নং ব্যবহার করতে পারো। তবে সূত্র নংটা কিন্তু প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে অপরিহার্য, এটা লিখতেই হবে। এরপরে তোমরা আবেদন করার ক্ষেত্রে তোমরা এখানে প্রথমেই সম্বোধন করতে পারো মহোদয় বা জনাব। তারপরে এভাবে উল্লেখ করতে পারো, সম্প্রতি সমাপ্ত বিদ্যালয়ে বিজয় দিবসের অনুষ্ঠানমালা সম্পর্কে প্রতিবেদন পেশে আদিষ্ট হয়ে নিম্নলিখিত প্রতিবেদন উপস্থাপন করছি। তারপরে তোমরা একটা শিরোনাম নির্ধারণ করবে। শিরোনামটা তোমরা বিজয় দিবস সম্পর্কিত অবশ্যই সুন্দর একটি শিরোনাম নির্ধারণ করবে। আমি এখানে প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে একটি শিরোনাম দিয়েছি, তোমরা তোমাদের মতো করে একটা শিরোনাম তোমরা উল্লেখ করতে পারো। এরপরে বিবরণ, মূল অংশে বিবরণ কথাটা লেখার প্রয়োজন নেই, তোমরা মূল অংশটি আহ শিরোনাম লেখার পরে তিন চারটি পেরাই তোমরা লিখবে। এটাও এটা প্রতিবেদন আগে উল্লেখ করেছি, একটি প্রতিবেদনে কমপক্ষে তিন পৃষ্ঠা লেখা উচিত, বাম দিক থেকে শুরু করে আহ ডান দিকে আবার বাম দিকে শেষ করলে।
তারপরে দুই তিন লাইনে তুমি একটা নিজের মতামত দিলে, তারপরে প্রতিবেদকের স্বাক্ষর। এরপরে প্রতিবেদনের এই যে কথাগুলো এখানে বক্সে উল্লেখ আছে, সংবাদপত্রের প্রতিবেদনের ক্ষেত্রে এই কথাগুলো তোমার প্রথমেই উল্লেখ করতে হয়, কিন্তু প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে তোমরা এখানে এই কথাগুলো শেষে, একেবারে শেষে তোমরা উল্লেখ করবে। সে সাথে এখানে প্রতিবেদকের নাম ঠিকানাটাও উল্লেখ করবে। প্রতিবেদনের প্রকৃতি, কি ধরনের প্রতিবেদন, প্রতিবেদনের সময়, প্রতিবেদনের বিষয়, প্রতিবেদনের সময়, প্রতিবেদনের স্থান এবং প্রতিবেদকের নাম ঠিকানা, এটা উল্লেখ করে তোমরা শেষ করবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং সংবাদপত্রের প্রতিবেদন কিভাবে লিখতে হয় তার একটি কাঠামো তোমাদের, তার দুইটি কাঠামো তোমাদের যে দেখালাম, এ থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে এবং সেই সাথে তোমরা পরীক্ষায় এই কাঠামো অনুসরণ করে যদি প্রতিবেদন লিখো তাহলে আশা করি একটা ভালো নম্বর তোমরা পাবে। আরও যদি তোমাদের প্রতিবেদন সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে নিজের নাম, রোল, শ্রেণী উল্লেখ করে কমেন্ট করতে পারো। এরপরে আসো তোমাদের একক কাজ দেখো। প্রথমে এক নম্বর প্রশ্নে বলছে প্রতিবেদন কাকে বলে। আশা করি তোমরা এটা বলতে পারবে, কারণ এই ক্লাসের প্রথম দিকে তোমাদের প্রতিবেদনের একটি সংজ্ঞা বলেছিলাম। দুই নম্বরে প্রতিবেদন কত প্রকার ও কি কি, এটা বলতে পারবে আশা করি। এবার বাড়ি কাজ, তোমাদের সিলেবাসে নির্ধারিত একটি টপিকস আছে যে যুব সমাজের অবক্ষয়, এর কারণ ও প্রতিকার, এই শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো। তোমরা হোমওয়ার্ক খাতায় অবশ্যই এই শিরোনামে একটি প্রতিবেদন তোমরা লিখতে পারো। তাছাড়া তোমরা প্রতিবেদনটি লিখে কমেন্ট বক্সে কমেন্টে শেয়ার করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা পুরো ভিডিও থেকে তোমরা প্রতিবেদন লেখার একটি ধারণা তোমরা লাভ করেছো। পরবর্তীতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।